হাই ভিউয়ার্স, তো কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আমিও ভালো আছি আপনাদের দোয়ায়। বরাবরের মতো আজকে একটা ভিডিও নিয়ে আসলাম আপনাদের মাঝে। তো আমাদের আজকের ভিডিওর মূল টপিক হবে যে চোরকে মালসহ হাজির করার তদবির নিয়ে বা তাবিজ নিয়ে। আজকের এই তদবির ব্যবহার করলে আপনারা নিয়ম অনুযায়ী যদি ব্যবহার করতে পারেন, চোর মালসহ হাজির হবে আপনার কাছে, অস্থির হয়ে যাবে আপনার ওই চোর, যদি ঠিকমতো এই তাবিজটা বা এই তদবিরটা নিয়ম অনুযায়ী ব্যবহার করতে পারেন। সে যে যেরকম আপনার যেরকম জিনিস চুরি করুক না কেন, টাকা পয়সা যেরকম হোক বা গয়নাগাটি, অন্য কোনো মাল সামান, যে কোনো জিনিস। তো যারা যারা এখনো পর্যন্ত আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিন। আর ইতিমধ্যে যারা চ্যানেলটা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তাহলে চলুন ভিডিওর মূল বিষয়ের দিক যাওয়া যাক। আজকের এই তদবির ব্যবহার করতে হলে কোনো দিন সময় দেখতে হবে না, চাইলে আপনারা যে কোনো দিনে এই তদবিরটা ব্যবহার করতে পারেন। আজকের এই তদবির ব্যবহার করতে হলে ভোজপত্রের মধ্যে মেশক জাফরান কালি দিয়ে স্ক্রিনে দেওয়া নকশাটা লিখতে হবে, ভালো করে দেখে দেখে লিখবেন যাতে নকশার মাঝখানে কোনো ভুল না হয়। এত কষ্ট করে বিদ্যাটা করবেন, যদি কাজটা না হয় কোনো ভুলের কারণে, তাহলে নিজেরও একটু খারাপ লাগবে জিনিসটা। তো সেই জন্য একটু দেখে দেখে লিখবেন, কোনো রকমের কোনো যাতে ভুল না হয়। তো নকশাটা ভালো করে লেখার পরে নকশার উপর একটু আগরবাতির ধোঁয়া লাগাবেন। তারপর নকশাটা মোড়াতে হবে না, যেভাবে আছে এভাবে কোনো একটা গাছে হোক বা একটা একটা বাঁশ নিয়ে বাঁশের মাথায় নকশাটা ঝুলে ঝুলানো ঝুলান্ত অবস্থায় বাঁধবেন, মানে ঝুলিয়ে বাঁধবেন বাঁশে বা কোনো একটা গাছে। গাছে হলে একটু ছায়া হয়, বাঁশে হলেও ভালো হয় আর কি। মানে এমন একটা ফাঁকা জায়গায় একটা বাঁশের মধ্যে নকশাটা ঝুলিয়ে বেঁধে এমন একটা ফাঁকা জায়গায় নকশাটা বাঁশটা গেড়ে দিবেন, যাতে ওই নকশাটার উপরে রোদ লাগে। যখন সূর্য উঠবে তখন সূর্যের তাপ লাগে, ঠিক সেরকম একটা জায়গা দেখে নকশাটা ঝুলিয়ে দিবেন। তো নকশাটা ভালোভাবে ঝুলিয়ে দিবেন। যখন ওই নকশার উপরে আপনার রোদের বা সূর্যের তাপ লাগবে তখন চোর অস্থির হয়ে যাবে, চোরের গায়ে আগুন লেগে যাবে। চোর বাধ্য হয়ে আপনার জিনিস নিয়ে, আপনার মাল সামান নিয়ে, টাকা নিয়ে বা গয়না নিয়ে, যে জিনিসই হোক না কেন, বাধ্য হয়ে আপনার কাছে হাজির হয়ে যাবে, আপনার কাছে ক্ষমা চাইবে। তো আশা করি বোঝাতে পেরেছি। ভিডিওর মাঝখানে যদি বুঝতে কোনো সমস্যা হয়, স্ক্রিনে দেওয়া নম্বর আছে, ইমো অথবা হোয়াটসঅ্যাপে নক দিয়ে জেনে নিতে পারেন বা ভিডিওর কমেন্ট বক্সে গিয়েও জেনে নিতে পারেন। তো ধন্যবাদ, সবাই ভালো থাকুন।